Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়ো দিয়ে জালিদার ছিটা পিঠার রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো রুম টেম্পারেচারে রাখা ডিম লাগবে। স্বাদ মতো লবণ, এক চামচ চিনি আর আদা ও পেঁয়াজের পেস্ট এর মধ্যে আমি দিয়ে দেব, আর এক চামচ হলুদ। এবার এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেলে এর মধ্যে দু কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দেব। চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘন হবে না। আমার ব্যাটারটা তৈরি। এবার গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশ করা হয়ে গেলে আমি ব্যাটারটা হাতে করে নিয়ে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে জালিদার একেবারে। সেম প্রসেসে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার এটাকে উল্টে দেব।
এইভাবে আমি বাকিগুলোকেও করে নিয়েছি। এটা আপনারা চিকেন কিংবা সস দিয়েও খেতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করে দেবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।